একজন ক্রিকেটার কিন্তু একটা ফিক্সিংয়ের কথা বলেছিলেন, নির্বাচন ফিক্সিং। এই নির্বাচন শুধুমাত্র ফিক্সিংই নয়, এর ভেতরে আরও গভীর কিছু রয়েছে। এটা সম্পূর্ণ প্রভাবিত একটি নির্বাচন, যা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটকেই তলানিতে নেওয়ার ইঙ্গিত বহন করে না। নিচে নামতে নামতে এত তলানিতে পৌঁছাবে, এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি। ক্যাটাগরি এক এবং দুয়ে যেভাবে নির্বাচন হয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়। শুরুতেই বলেছিলাম যে আমি শেষ পর্যন্ত খেলব। গত প্রায় দুই মাস যাবৎ আমার নির্বাচনের অত্যন্ত প্রিপারেশন ছিল, নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম। আপনাদের কাছে অনুরোধ করছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই জায়গায় পৌঁছেছে, যাদের হাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব যাচ্ছে, তারা আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন বাংলাদেশ ক্রিকেটের অবস্থান কোথায়। তারা সব কিছু নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে, তারা কাউকে, বিরোধী মতের কাউকেই তারা রাখতে চাচ্ছে না। আজকের এই নির্বাচন এতেই প্রতীয়মান হয়। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মতো একটি প্রতিষ্ঠানে যদি এ ধরনের নির্বাচন হয়, প্রভাবিত নির্বাচন হয়, আমি মনে করি এটা আগামীর গণতন্ত্রের জন্যে অশনি সংকেত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আজকের এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা প্রায় এক মাস যাবৎ এই নির্বাচন কর্মকাণ্ডের যাবতীয় পরিকল্পনা আপনারা দেখছেন। আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে আমি শেষ পর্যন্ত খেলব। আমি কিন্তু প্রথম দিনেই এই ঘোষণা দিয়েছিলাম। গতকালকেও আমি বলেছি, আজকে সকালেও আমি বলেছি যে আমি শেষ পর্যন্ত দেখব। সেই সঙ্গে আমি এটাও কিন্তু বলেছি, বারবার বলেছি, ক্যাটাগরি এক এবং দুয়ে যেভাবে নির্বাচন হয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়। নির্বাচন শুধুমাত্র নির্বাচনের দিন আপনারা যে ব্যালট পেপার দেখেন সেটা নির্বাচনের রায় কিন্তু নয়। ক্যাটাগরি তিনে যদি আপনি দেখেন, ক্যাটাগরি তিনে সাবেক পনেরো জন ক্রিকেটার থাকেন, পাঁচজন এনএসসির ভোটাররা থাকেন, বিশ্ববিদ্যালয়ের নয়জন থাকেন, শিক্ষা বোর্ডের আটজন থাকেন, বাকিরা বিভিন্ন সার্ভিসের সংস্থার সব মিলিয়ে পঁয়তাল্লিশ জন। আমি দীর্ঘকাল যাবৎ এই ক্রিকেটের সঙ্গে জড়িত সংগঠক হিসেবে, দীর্ঘদিনের কাউন্সিলর হিসেবে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন জড়িত। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, আপনি কেন তাহলে শেষ পর্যন্ত থাকলেন, আপনি আগে কেন বর্জনের ঘোষণা দিলেন না?
আমি এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতির সঙ্গে অনেকবার আমি কথা বলেছি। একটি শুধু বারবার বলেছি যে নির্বাচন যেন নিরপেক্ষ হয়। যেহেতু আপনি কাউন্সিলর ক্রিকেট বোর্ড নির্বাচন করেন এবং বোর্ড সভাপতি নিজে পাঁচজন অধিনায়ক নির্বাচন করেন, আমি তার নৈর্ব্যক্তিক অবস্থান সবসময় চেয়েছিলাম। আপনি যদি কাউন্সিলরদের দিকে তাকান, কাউন্সিলরগুলো অনেক, এদের অনেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ হিসেবে চাকরিরত আছেন। তারপরও আমি কিছু বলিনি। পরবর্তীতে শিক্ষা বোর্ডগুলো যদি দেখেন, সব কিছু মিলিয়েই কিন্তু
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
গত প্রায় দুই মাস যাবৎ আমার নির্বাচনের অত্যন্ত প্রিপারেশন ছিল। নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম, কিন্তু নিচে নামতে নামতে এত তলানিতে পৌঁছাবে এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি। আজকে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটা সম্পূর্ণ সেটা সম্পূর্ণ প্রভাবিত। আপনারা জানেন, ইতিমধ্যেই তারা প্রায় তেইশটা, চব্বিশটা, পঁচিশটার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল, যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। আজকে আমি শেষ পর্যন্ত বলেছি যে আমি শেষ পর্যন্ত থাকব। আমি এই রেজাল্টের পরেও নির্বাচনের যে কপি থাকে সেখানেও আমি সাইন করেছি। আমি একটি জায়গায় ব্যত্যয় করিনি। শুধুমাত্র নির্বাচনী প্রভাবই নয়, আবারও দেখেন, আপনাদেরকে একটি জানাই, নির্বাচন কমিশন কতটুকু প্রভাবিত। যখন প্রথম ব্যালটটি কাউন্ট হয় সেখানে টিক চিহ্ন দেওয়ার প্রবিধান রয়েছে। সকল ক্লাবের এজেন্টরা উপস্থিত ছিলেন। প্রথম ব্যালটটিতেই টিক চিহ্ন দেয়া, এর নিচে সাইন করা, বড় করে সাইন করা। আমি বলেছি শুধুমাত্র টিক চিহ্ন দেওয়ার প্রবিধান হয়েছে, যেহেতু এটা সাইন করা, এই ব্যালট বাদ দিতে হবে। এটা কিন্তু আপনারা সবাই জানেন। প্রথমে নির্বাচন কমিশন বললেন যে না, এটা বৈধ। আমি যখন আপত্তি করলাম, আমি আপত্তির পর তারা বলতেছে এটা আপত্তি ভোট হিসেবে রাখা হলো, পরবর্তীতে আপত্তি ভোট নয় এটা। আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এটা কি করবেন। পরবর্তীতে প্রধান নির্বাচন কমিশনার তিনি রায় দিলেন ওই সাইনযুক্ত ভোট বৈধ, ফার্স্ট ব্যালটটি।
আমার অভিজ্ঞতায় আমি কোনোদিন শুনিনি, আপনারা শুনেছেন কিনা তাও আমাকে জানাবেন। আমি তখন বলি, আমি এখনই, আমি কিন্তু সারাদিন ছিলাম, আমি আপনাদের এই সিদ্ধান্ত মানলাম না, আপনারা আপনাদের মতো ভোট গণেন, গণনা করেন। আমি যখন চলে আসছি তখন আরেকবার বলে না, এই ভোট আমরা বাদ দিয়ে দিলাম। এই হচ্ছে নির্বাচন কমিশনের বর্তমান অবস্থান। ভোটের ব্যাপারে আরো বলতে চাই, আপনারা যদি দেখেন আজকে শিক্ষা বোর্ডের যারা প্রতিনিধি ছিলেন তাদের মন্ত্রণালয়ে একটি, তারা বলছে তাদের নির্ধারিত সভা ছিল, তারা তিনটা সোয়া তিনটার সময় এসেছেন। এর মাঝেই আমার কাছে ব্যক্তিগতভাবে যে মেসেজ আমি পেয়েছি সেটা কিন্তু প্রভাবিত হওয়ার মতো। তাদেরকে সকল জায়গা থেকে যেই ভোটগুলো আছে সম্পূর্ণভাবে প্রভাবিত করা হয়েছে। আজকে শুধুমাত্র প্রায় বলতে গেলে ক্যাটাগরি তিনেরই একটি পদে নির্বাচন ছিল, চব্বিশটার রেজাল্ট কিন্তু প্রায় পূর্ব নির্ধারিতই ছিল। এই একটি আসনেও তারা পাঁচ তারকা হোটেলের বৈধতা দেখিয়েছে, চাকচিক্য দেখিয়েছে। নির্বাচনের ক্ষেত্রে তারা সম্পূর্ণ প্রভাবিত করেছে। আমি বারবার বলছি, আমি সাবেক ক্রিকেটার, আমি দীর্ঘদিনের সংগঠক, আমার লিস্টে কোনোদিন কোনো প্রকার অসততা নাই, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে পারি। আজকে যেটা করা হয়েছে এটা সম্পূর্ণ প্রভাবিত একটি নির্বাচন, যা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটকেই তলানিতে নেওয়ার ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মতো একটি প্রতিষ্ঠানে যদি এ ধরনের নির্বাচন হয়, প্রভাবিত নির্বাচন হয়, আমি মনে করি এটা আগামীর গণতন্ত্রের জন্যে অশনি সংকেত। আমাদের প্রতিটি প্রতিষ্ঠান, রাজনৈতিক দলগুলো যদি এটা অনুভব করতে পারে, তাহলেই কিন্তু গণতন্ত্রের সঠিক পথে বাংলাদেশ থাকবে। আপনাদের কাছে অনুরোধ করছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই জায়গায় পৌঁছেছে, যাদের হাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব যাচ্ছে, তারা আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন বাংলাদেশ ক্রিকেটের অবস্থান কোথায়। তারা সব কিছু নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে, তারা কাউকে, বিরোধী মতের কাউকেই তারা রাখতে চাচ্ছে না। আজকের এই নির্বাচন এতেই প্রতীয়মান হয়। ধন্যবাদ সবাইকে।
এটা কারা, বোর্ড নাকি সরকার?
আপনারা দেখেন সাবেক ক্রিকেটার কারা এসেছে, সাবেক ক্রিকেটার সাবেক ক্রিকেটার কারা এসেছে।
বোর্ড না সরকার?
আমাদের একজন ক্রিকেটার কিন্তু একটা ফিক্সিংয়ের কথা বলেছিলেন, নির্বাচন ফিক্সিং। আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই নির্বাচন শুধুমাত্র ফিক্সিংয়েই নয়, এর ভেতরে আরও গভীর কিছু রয়েছে। আপনারা এটার অনুসন্ধান করাটা অত্যন্ত প্রয়োজন। আপনি যদি দেখেন ক্রিকেটার হিসেবে কারা এসেছে, আমরা চাই পনেরো জন কাউন্সিলর কারা হবে, দেশ বরেণ্য ক্রিকেটার। যারা কাউন্সিলর হয়েছেন তারা অবশ্যই জাতীয় দলের খেলোয়াড়, তাদের প্রতি অবশ্যই সম্মান রয়েছেন। কিন্তু ক্রিকেট বোর্ডের যারা চাকুরিরত থাকেন, এই কাউন্সিলের সাধারণ সদস্যরা কিন্তু সাধারণ পরিষদে তারাই কিন্তু বাজেট সহ সকল পরিকল্পনা পাশ করবেন। বিসিবির এমপ্লয়ি হয়ে আপনি সেই পরিকল্পনা পাশ করছেন, যাদের নামে আইসিসি থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, তাদেরকেও কাউন্সিলর করা হয়েছে। আমি কিন্তু একটি বার কোনো ক্রিকেটার সম্পর্কে কিছু বলিনি। আজকে বাংলাদেশ ক্রিকেটের সার্বিক, আমরা যদি পনেরো একটা নারী ক্রিকেটারও দেখবেন না যে জাতীয় দলের মধ্যে আছে। ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশন জাতীয় প্রথম শ্রেণীর ক্রিকেটার, একটা প্রথম শ্রেণীর ক্রিকেটারও নাই। যেই লিস্টটা করা হয়েছে এটা খুব সুপরিকল্পিতভাবেই এই লিস্টগুলো করা হয়েছে। কাজেই আপনার জিনিসগুলো, এটা শুধু ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে। এনএসসির কাউন্সিলর কারা আপনারা জানেন। এনএসসির কাউন্সিলর আজকে সারাদিন নির্বাচন অত্যন্ত সুন্দর। শিক্ষা বোর্ডের কাউন্সিলররা তিনটা সোয়া তিনটার দিকে তারা ভোট দিতে এসেছেন। আমরা অনেক কিছুই বুঝি, আপনারাও অনেক কিছু বোঝেন। আপনি যেটা বলেছেন, এই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে ক্রিয়ার সর্বোচ্চ ব্যক্তি জড়িত, তিনি বিভিন্ন সময় মিটিং করছেন, তিনি স্টেটমেন্টও দিচ্ছেন। কাজেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা কোথায়, কোন দিকে যাচ্ছে সেটা আপনারা বিবেচনা করবেন। এটা আমার বক্তব্য। ধন্যবাদ।
বর্জন করছেন নাকি?